পড়ুয়াদের তুমুল বিশৃঙ্খলা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, ভাঙচুর করা হলো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গাড়ি, ইট ছোড়া এবং হেনস্থার জেরে আহত হয়ে গেলেন এসএসকেএম হাসপাতালে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে আন্দোলনরত পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের শিক্ষামন্ত্রী। ব্রাত্য তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন।
সরকারের যে মন্ত্রী কথা বলতে এসছেন আপনাদের সঙ্গে, আপনাদের ব্যথাটা জানতে এসছেন, আপনাদের অসুবিধে নিয়ে আলোচনা করতে এসছেন, আপনি তাকে আঘাত করবেন। আজকে প্রমাণ হয়ে গেল তৃণমূল কংগ্রেস দলটা এতটাই পলিটিক্যালি ট্রেন্ড এবং গণতান্ত্রিক পথে বিশ্বাসী যে আঘাত হলো, কিন্তু একটা সামান্য প্রত্যাঘাত ফুৎকার দিলে একটা ফুৎকারে উড়ে যেত, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো প্রত্যাঘাত করেনি। এর থেকে প্রমাণ হয় যে তৃণমূল কংগ্রেস আলোচনায় বিশ্বাসী। কিন্তু এটা যারা করলো, আমি তাদের যারা বন্ধু তাদেরকে বলি, আলোচনার পথ খুলে সরকারি মন্ত্রী যখন কথা বলছে, তার গাড়ি ভেঙে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করে, আপনারা কিন্তু আলোচনার দরজা বন্ধ করে আপনাদের যারা সহযোদ্ধা তাদের যদি ভবিষ্যতে কিছু হওয়ার থাকতো, সেইটা নষ্ট করাই কিন্তু আপনাদের টার্গেট। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েচ্ছে, ওরা মানুষ মারার দল। এই যে বামপন্থী, এই যে বামপন্থার নামে এই যে গুন্ডামি, এটা এখন যাদবপুর ভেবে লাভ নেই। যদি মনে করেন যাদবপুর যাদবপুরেই দাঁড়িয়ে আছে, যাদবপুর অনেকদিন আগে ভবানীপুর হয়ে গেছে, আপনারা জানেন না। বাস ঠিক আছে, আমরা সরল বিশ্বাসে গিয়েছি, মানে এই ঘটনার নিন্দা করার কোনো জায়গা নেই। এবং সব থেকে বড় কথা, ওই সঙ্গে সঙ্গে একটা চাদর টেনে আর 50খানা ক্যামেরা নিয়ে আর সারা ভারতবর্ষব্যাপী প্রচার, শিক্ষামন্ত্রী আহত, মারাত্মক দুর্ঘটনা, মারাত্মক আশঙ্কাজনক, তা কিন্তু হয়নি। সরকারি হাসপাতালে এসছেন, চিকিৎসা করিয়েছেন, ট্রমা কেয়ারে এসছেন, দেখিয়ে যা যা ডাক্তার বলেছে। কিন্তু এই ঘটনার নিন্দা আমি করছি ঠিকই, কিন্তু এর প্রতিবাদ আটকানো যাবে না। আজ নয় কাল কিন্তু প্রতিবাদ হয়ে যাবে।
যাদবপুরের এই স্টুডেন্টদের কি বলবেন যারা এই ঘটনাটা ঘটালো?
ওদের এটাই বলবো যে আপনারা যেটা ভাবছিলেন এই কিছুদিন আগে যে ওই অভয়া কাণ্ড নিয়ে আপনারা যেটা ইচ্ছে যা ইচ্ছে তাই করছিলেন রাস্তা বন্ধ করে, আপনারা ভুল করছেন। হাওয়া কিন্তু मौसम बदल गए हैं, মৌসুম বদল হো চুকে হ্যায়। এখন যদি আপনারা মনে করেন যে গুন্ডামি করবেন, তাহলে আপনাদের রাস্তা আপনাদের খুঁজে নিতে হবে। কারণ গুন্ডামির পরিবর্তে তো আর ভালোবাসা দিয়ে পিঠে হাত দিয়ে আলোচনা হয় না। সরকার আলোচনা করতে এসেছিল এবং ব্রাত্যর বক্তব্য আমি শুনেছি, অত্যন্ত স্পষ্ট, কোথাও তিনি কোনো হিংসাত্মক কথা কিছু না। অদ্ভুত ব্যাপার, বলতে চাই কথা জানতে এলাম, শুনতে এলাম, হঠাৎ গাড়ি ফাড়ি ভেঙে দিল। আরে কার গাড়ি ভাঙলে? তবে এই জিনিস যদি চলতে শুরু করে এবং এটা করছে 26-এর আগে এটা হাওয়া গরম করার জন্য করছে। যেহেতু কাল থেকে আমাদের দল ভোটার লিস্টে ঝাঁপিয়েছে, যেহেতু ভুয়ো ভোটার ভুতুড়ে ভোটার ধরার জন্য স্ক্রুটিনিতে মন্ত্রী রাস্তায় নেমে পড়েছে, ওরা বুঝতে পেরে গেছে ওদের ওই চুরি করা, জোট চুরি করা ভোটার লিস্টটা এবার জাল হয়ে যাবে। অতএব এক্ষুনি আঘাত করো। এবং এই যে তৃণমূলের প্রয়াস, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ঘটনা।
সিপিএম বলছে ব্রাত্য বসু নাটক করছেন, মানে
ব্রাত্য তো নাটকই করে, ব্রাত্যর নাটক দেখার জন্য লোকে পয়সা দিয়ে যায়। আমি আজ অব্দি খবর নিয়েছি, একাডেমিতে গত 3 বছরে ব্রাত্য যতগুলো নাটক করেছে একদিনও একটা টিকিট পড়ে থাকেনি, সবসময় হাউসফুল। ব্রাত্যর নাটক লোকে পয়সা দিয়ে দেখতে যায়, আর সিপিএম এর নাটক লোকে ঘেন্না করে দূর থেকে। শাসনে মজিদ মাস্টারের নাটক দেখেছে, সিপিএম এর 34 বছর ধরে নাটক দেখেছে, হাতে ভোট দেওয়ার জন্য হাত কেটে দেওয়ার নাটক দেখেছে। সিপিএম এর নাটককেও পয়সা দিয়ে দেখতে যায় না। ব্রাত্য না, ব্রাত্য তো সব থেকে ব্রাত্যজনের মতো একটা বই কজন করেছে? ব্রাত্য একটা অত্যন্ত বড় নাট্যকার। এতে কি হলো, ব্রাত্যকে আঘাত করে শুধু শিক্ষামন্ত্রীকে আঘাত করলেন না, যে নাট্য জগৎ, যে নাট্য আন্দোলন, যে গণ আন্দোলন, যে বামপন্থা নিয়ে আপনাদের এত গর্ব, সেই গণনাট্যর ওপরেও কিন্তু, সেই সংস্কৃতির ওপরেও কিন্তু আঘাত করলেন।
এই মুহূর্তে আমি চলে যাব যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি Ranajay Mukherjee. রণজয়, যাদবপুরে আজকে ব্রাত্য বসু পৌঁছতে ভাঙচুর করা হলো, রীতিমতো বিশৃঙ্খল পরিস্থিতি, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি কি?
দেখো, দেশের অন্যতম যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, প্রথম সারির বিশ্ববিদ্যালয়, তার মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলার এই বিশ্ববিদ্যালয় স্থান করে নিয়েছে এবং দীর্ঘ সময় ধরে রাজ্যের পড়াশুনোর উৎকর্ষ সাধনের জন্য প্রেসিডেন্সির পাশাপাশি এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নাম রয়েছে সারা বিশ্ব জুড়ে। কিন্তু আজকে যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওয়েবকুপার অনুষ্ঠানে তিনি যখন প্রবেশ করলেন এবং সেই সময় থেকেই আভাস পাওয়া গিয়েছিল, আমরা এনকেটিভির দর্শকদের দেখিয়েছিলাম যে শিক্ষামন্ত্রী আসবার আগে থেকে কিন্তু এখানে একটা বিক্ষোভের অবস্থা রয়েছে এবং তারপরে যে ঘটনা ঘটলো ঘন্টা পাঁচেক সময় ধরে শিক্ষামন্ত্রী আসার আগে থেকে শুরু করে শিক্ষামন্ত্রী বেরোনো পর্যন্ত, যখন শিক্ষামন্ত্রী বেরোচ্ছে সেই সময় কয়েকশো স্টুডেন্ট, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কয়েকশো স্টুডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদ বা ওয়েবকুপার তরফে যা বলা হচ্ছে যে বাম এবং অতি বাম সমর্থকরা ছিল, তারাই এই বিশৃঙ্খলা করে, শিক্ষামন্ত্রীকে যেতে বাধা দেয়, শিক্ষামন্ত্রীর গাড়ি আটকে দেয় এবং সেই সময় শিক্ষামন্ত্রী সেখান থেকে বেরিয়ে যান। কয়েকজন ছাত্র আহতও হয়েছে যখন শিক্ষামন্ত্রী বেরিয়ে যাচ্ছিলেন। কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা কথা পরিষ্কারভাবে জানিয়েছিলেন সুমিত, তিনি স্টেজ থেকে জানিয়েছিলেন, পরে যখন সাংবাদিক সম্মেলন হয়েছে সেই সময় জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি বলেছেন,
Ranajay, এই মুহূর্তে ছবিটা দেখাও আমাদেরকে, যে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, পুড়ে গেছে বিভিন্ন জিনিসপত্র, আমরা সেই ছবিটা দেখব।
আমি তোমায় দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা একদম যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে যে তৃণমূলের যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিস ১ নম্বর গেটের কাছে তৃণমূলের যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসের এখনকার অবস্থা একদম একদম ভাঙচুর করা হয়েছে এবং সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ কম্পিউটারের কিবোর্ড থেকে শুরু করে হার্ড ডিস্ক এগুলো সমস্ত কিছু পড়ে রয়েছে, প্রচুর নথিপত্র, রেজিস্ট্রার খাতা সেগুলোও সমস্ত পড়ে রয়েছে, বহু মূল্যের জিনিসপত্র পড়ে রয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে তৃণমূলের যে পার্টি অফিস রয়েছে, এই ঘটনার পরে কিন্তু এই অফিস ভাঙচুর করা হয়েছে। যে প্রধান মেইন যে দরজা রয়েছে তৃণমূলের যে পার্টি অফিসের যে মেইন দরজা রয়েছে সেই দরজা পুরো ভাঙচুর করা হয়েছে। আমি ভেতরে ঢোকার চেষ্টা করছি, পার্টি অফিসের ভেতরে ঢুকে দেখাচ্ছি ভেতরের যে অবস্থাটা সেই অবস্থা দেখানোর চেষ্টা করছি। একটি পাখাই এখন শুধুমাত্র চলছে, একটি পাখাই শুধুমাত্র চলছে, মোট 5খানা পাখা রয়েছে, কিন্তু সবকটা পাখার অবস্থায় কিন্তু বাঁকিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পাখাই কিন্তু এভাবে বাঁকানো রয়েছে। এসি ভাঙচুর করা হয়েছে এবং এখানে বসবার যে চেয়ার রয়েছে, বেঞ্চ রয়েছে, টেবিল রয়েছে, এমনকি যে লকার রয়েছে যেখানে পার্টির প্রয়োজনীয় কাগজপত্র, গুরুত্বপূর্ণ জিনিসপত্র থাকে, সেগুলোও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং সেগুলো সব পড়ে রয়েছে, এভাবেই পড়ে রয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি তৃণমূল কংগ্রেসের যে পতাকা, সেই পতাকাও কিন্তু এই যে লকার ছিল সেই লকারের মধ্যে তৃণমূল কংগ্রেসের পতাকা, ব্যানার, ফ্ল্যাগ এই সমস্ত কিছু ছিল, সেগুলোও ভাঙচুর করা হয়েছে। যে টেবিল ছিল সেই টেবিলে যে কম্পিউটার রাখা ছিল সেই টেবিলের থেকে কম্পিউটার নামিয়ে সেই কম্পিউটার কিন্তু ভেঙে চুড়ে ফেলা হয়েছে এবং একদম অবিন্যস্ত অবস্থায় কিন্তু তৃণমূলের যে পার্টি অফিস, বিশ্ববিদ্যালয়ের যে পার্টি অফিস, সেই পার্টি অফিস পড়ে রয়েছে। যে জায়গাগুলো ছিল এখানে যে ওয়ার্ড্রোবগুলো ছিল সেই ওয়ার্ড্রোবগুলো কিন্তু খোলা হয়েছে এবং ওয়ার্ড্রোবে যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল সেই সমস্ত জিনিসপত্র এখান থেকে ফেলে দেওয়া হয়েছে এবং যে কাঁচগুলো ছিল ওয়ার্ড্রোবের ওপরে যে কাঁচের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভাঙচুর করা হয়েছে। এই অবস্থা কিন্তু এই মুহূর্তে তৃণমূলের যে পার্টি অফিস রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় সেই পার্টি অফিসের কিন্তু চেহারাটা এখন এই রকমই রয়েছে। যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চলে গিয়েছেন এবং এখানকার যারা ছাত্রছাত্রী তাদের অভিযোগ যে শিক্ষামন্ত্রীর গাড়ি যেভাবে বেরিয়েছে তাতে বেশ কয়েকজন ছাত্র আহত হয়েছে এবং পাল্টা অভিযোগ ওয়েবকুপার তরফ থেকে করা হয়েছে যেভাবে তারা শিক্ষামন্ত্রীর ওপর বিশৃঙ্খলা তৈরি করেছিলেন, যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি তারা আটকে দিয়েছিলেন এবং সেই অবস্থায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু পুলিশ ডাকেননি, পুলিশের দ্বারস্থ হয়নি। একথাও ঠিক, পুলিশ ব্রাত্য বসুর সঙ্গে যোগাযোগ করলেও কিন্তু তিনি তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢোকার, ক্যাম্পাসে ঢোকার কোনো রকম অনুমতি দেননি এবং সেই জায়গায় তিনি কনভিন্স করার চেষ্টা করেছিলেন, যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের কথা শোনার চেষ্টা করেছিলেন। একাধিকবার তিনি কিন্তু এই কথাটাও বলেছেন অন স্টেজে, যখন ওয়েবকুপার যখন মিটিং হচ্ছে, যখন এজিএম হচ্ছে, সেই মঞ্চ থেকেও ব্রাত্য বসু বলেছিলেন, এই কথাটাই বলেছিলেন, যদি তারা গণতান্ত্রিক উপায়ে আলোচনা করতে চায় তাহলে ডায়ালগের জন্য রাস্তা খোলা রয়েছে, কিন্তু সেটা গণতান্ত্রিক উপায়ে করতে হবে। কিন্তু যে আচরণ করা হচ্ছে, স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যখন মঞ্চে, এজিএম এর মঞ্চে যখন বক্তৃতা দিচ্ছেন, যখন ভাষণ দিচ্ছেন, সেই সময়ও কিন্তু এক শ্রেণীর স্টুডেন্ট ইউনিয়নের ছাত্ররা তারা কিন্তু চড়াও হয়েছিল অধ্যাপকদের ওপরে, সেইটাই অভিযোগ। এবং সেই সময় কিন্তু ব্রাত্য বসু তিনি মাইক হাতে করে এই কথাটাই বলেন যে অবস্থা।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে নজর রাখবো একটু এসএসকেএম এদিকে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউর কাছে চলে যাবো। বিউ, আমরা যেমনটা জানি যে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল ব্রাত্য বসুকে এসএসকেএম হাসপাতালে। কিছুক্ষণ আগে মদন মিত্র গিয়েছিলেন, মদন মিত্র তিনি যেমনটা বলছিলেন যে রীতিমতো যে পথ, আলোচনার পথ, সেই আলোচনার পথটাকে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বাকবিতণ্ডার মাধ্যমে, অশান্তির মাধ্যমে। শেষ কি খবর আসছে এসএসকেএম থেকে?
একদমই দেখো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে যিনি থাকেন নিরাপত্তারক্ষী, তিনিও সরকারি কর্মচারী, তিনিও যেভাবে তাকে দেখা গেল যে গুরুতরভাবে আহত হয়েছেন, তার হাতে গুরুতরভাবে আহত হয়েছেন, তিনিও যেটা রীতিমতো তার কথাবার্তাতে বোঝা যাচ্ছে আতঙ্কিত রয়েছে। তিনি বলছেন যে তাকে চেয়ার দিয়ে মারা হয়েছে, তার হাত ভেঙে গিয়েছে, তার হাতে প্লাস্টার করা হয়েছে। এবং মদন মিত্র তিনিও এসেছেন, দেখা করতে এসেছিলেন, যদিও শিক্ষামন্ত্রীর সঙ্গে তার দেখা হয়নি, তিনি তার যে নিরাপত্তা রক্ষী রয়েছে তার সঙ্গে তিনি দেখা করলেন। কারণ আমরা দেখেছি যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি, এবং শুধু তার গাড়ি নয়, তার সঙ্গে যে কনভয় ছিল সেই কনভয়টাও পর্যন্ত রীতিমতো তার কাজ ভাঙচুর করা হয়েছে এবং ফলে তার গাড়িতে যারা ছিলেন তারাও গুরুতরভাবে আহত হয়েছেন এবং অন্যান্য যারা অধ্যাপকরা তারাও আহত হয়েছেন। ইতিমধ্যে কিছুক্ষণ আগেই মদন চাকা রয়েছে, সেই চাকা থেকে হাওয়া।
ওম প্রকাশ মিশ্র, তারও আঘাত লেগেছিল। ওম প্রকাশ মিশ্র, ব্রাত্য বসু কি বলেছেন শুনবো।
এই মুহূর্তে আগের থেকে ভালো আছি। আমি এই চিকিৎসা করালাম, প্রাথমিক চিকিৎসা, এক্সরে টেক্সরে করা হলো, বাঁ হাতে একটা লেগেছিল। আর যেহেতু আমি ফ্রন্ট রোয়ে বসেছিলাম, পুরো ইট এবং ঘুষি দিয়ে গাড়ির কাঁচগুলো ফাটিয়ে দেওয়া হয়, সে কাঁচের টুকরো পুরোটাই এসে আমার মুখে আর গায়ে লাগে। ফলে ওরা শারীরিকভাবে আমায় একটা পরীক্ষা করলেন। এটা একটা অদ্ভুত ব্যাপার। আমি আমার থেকেও অনেক বেশি চিন্তিত আমার যে অধ্যাপক অধ্যাপিকাদের আজকে রাস্তায় ধরে পেটানো হলো। আমি ছাত্র সংগঠনের সঙ্গে দেখা করতে চাইলাম, আমাকে তৃণমূল ছাত্র পরিষদ এসে ডেপুটেশন দিল, এসএফআই এসে ডেপুটেশন দিয়েছে, কিন্তু এই উগ্রবাম যারা এই ছাত্ররা, তাদেরও আমি বললাম আপনারা চারজন করে এসে আমার সঙ্গে ডেপুটেশন দিন। ওরা বলেন যে 40 জনের সঙ্গেই আমাকে কথা বলতে হবে। হ্যাঁ, এবার আমি ওখানে গেছি ওয়েবকুপার প্রেসিডেন্ট হিসেবে একটা এজিএম করতে দলের, ওদের সঙ্গে দেখা করার কথা নয় আমার, তো আমি চারজনের সঙ্গে দেখা করতে রাজি হলাম, কিন্তু ওরা বলছেন 40 জনের সঙ্গে দেখা করতে হবে। আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের মারছে, ব্যানার ছুঁড়ে দিচ্ছে, মিটিং চলাকালীন অসভ্যতা করছে। তো এটা আমি যে বিপ্লবী ভাবধারায় ওরা উদ্বুদ্ধ, আমি জানতে চাই এটা কোন গণতন্ত্রের মধ্যে পড়ে যে আমি যখন চারজনের সঙ্গে বসে দেখা করতে চাইলাম, ওরা কেন বললেন যে 40 জনের সঙ্গে দেখা করতে হবে? কি করে ওরা আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের উপর এরকম বলগাহীন এরকম অত্যাচার করতে পারেন? উপাচার্যকে হেকেল করা হয়েছে, প্রফেসর ওখানকার যাদবপুরের প্রফেসর মিশ্র থেকে শুরু করে অনেককেই, প্রফেসর মন্ডল, মনোজিৎ মন্ডল, সেলিম বক্স মন্ডল, ওইদিকে অনেক প্রফেসরকে, পুরুলিয়ার থেকে এসেছিলেন সাধনা খাওয়াস, ওরা সবাই আমাকে রিপোর্ট দিচ্ছিলেন ফোন করে। আমি তখন এইখানে এই ডাক্তার দেখাচ্ছিলাম, তার মধ্যে ওরা ফোন করছিলেন। সকলে এইভাবে এই যে আহত করে এটা কি হলো, এটা কি জাতীয় গণতন্ত্র আমি বুঝলাম না।
বিউর কাছে যাবো। বিউ, আমরা যেমনটা শুনলাম ব্রাত্য বসু বললেন ওনার ডান হাতে একটা চোট লেগেছে, পাশাপাশি ওনার কিছু শারীরিক পরীক্ষাও হয়েছে, কিন্তু পাশাপাশি ওম প্রকাশ মিশ্র এবং বেশ কিছু অধ্যাপক তারাও কিন্তু এই ঝামেলাতে কিন্তু তারা আহত হয়েছেন, তাদের অবস্থা কিরকম? ওম প্রকাশ মিশ্র তারই বা অবস্থা কিরকম?
একদমই তোমায় জানিয়ে রাখি, যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে ওম প্রকাশ মিশ্র এবং অন্যান্য যারা অধ্যাপকরা রয়েছেন তারা আপাতত তাদেরকে চিকিৎসা চলছে, তারা হাসপাতালে তারা রয়েছেন এবং তাদেরকেও হয়তো শিক্ষামন্ত্রী তিনি দেখতে যাবেন বলেই জানালেন। যদিও তিনি যেহেতু তিনিও গুরুতরভাবে আহত হয়েছেন এবং তার সামনে যেভাবে তার গাড়িতে হামলা চালানো হয়েছে সেখানে মানসিকভাবেও তিনি একটা অবস্থায় রয়েছেন। এবং তোমায় জানিয়ে রাখি যে তার যারা গাড়ির কিছুক্ষণ আগেও তুমি দেখলে সেই ছবিটা যে তার গাড়ি যারা নিরাপত্তা রক্ষী ছিলেন, কারণ শুধুমাত্র তার গাড়ি নয়, তার গাড়ির যে কনভয় ছিল সেই কনভয়ের উপরেও হামলা করা হয়। অর্থাৎ পরপর যে তার গাড়ির সঙ্গে যে দুটি গাড়ি থাকে সেই গাড়িগুলোর উপর হামলা করা হয়। ফলে তার গাড়িতে, সেই গাড়িতেও যারা ছিলেন তারাও আহত হয়েছেন, তাদেরও হাতে লেগেছে এবং অধ্যাপকরা তাদের অবস্থাও এখন আশঙ্কাজনক এবং তাদের চিকিৎসা চলছে, হাতে তাদেরও হাতে ও পায়ে চোট লেগেছে এমনটাই জানা যাচ্ছে।
একদমই এই মুহূর্তে কতজনের চিকিৎসা চলছে বিউ?
এবং ওম প্রকাশ মিশ্র চোট পেয়েছেন এমনটাই জানা যাচ্ছে। সুমিত,
কতজনের চিকিৎসা চলছে?
আর দেখো সেই অবস্থায় যারা অধ্যাপক দেখো বিভিন্ন হাসপাতালে রয়েছেন অনেকেই ভর্তি, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সেখানেই যেভাবে হামলা চালানো হয়, সমস্ত যারা অধ্যাপকরা ছিলেন এবং বৈঠক শেষ হওয়ার পরে যখনই তিনি শিক্ষামন্ত্রী তিনি বেরোচ্ছিলেন সেই সময় তিনি বারবার বলেছিলেন এবং তিনি যেটা জানালেন কিছুক্ষণ আগে যে তিনি কথা বলতে চান, কিন্তু তাকে কোনো রকম ভাবে কথা বলার সুযোগটুকু দেওয়া হয়নি। এবং তিনি যখন গাড়ি থেকে নামতে যান তার যে গাড়ি সেই গাড়ি চাকার হাওয়া খুলে দেওয়া হয় এবং তার পাশাপাশি তার যে কাঁচও ভেঙে দেওয়া হয়। পরে এই কিছুক্ষণটার জন্য তিনি অল্পের জন্য প্রাণের
একদমই আমরা দেখলাম সেই ছবি, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, রীতিমতো আহত হয়েছেন ব্রাত্য বসু সমেত বেশ কিছু অধ্যাপক এবং কি ওমপ্রকাশ মিশ্র এবং বেশ কিছু ছাত্রও আহত হয়েছেন। অনেক ধন্যবাদ বিউ। আমি এই মুহূর্তে নজর রাখবো আবারও আমার সঙ্গে রয়েছেন আমার অপর প্রতিনিধি Ranajay Mukherjee. রণজয়, যেটা কথা হচ্ছিল যে ওয়েব কুপার একটা সম্মেলন, সেখানে একটা আলোচনা করতে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী এবং তিনি যেটা বারবার করে অভিযোগ করলেন যে তিনি বারবার করে আলোচনার আবেদন করেছিলেন, সে আলোচনা আবেদনের রাস্তায় খোলা রাখেননি। এই পরিস্থিতি দাঁড়িয়ে ছাত্র সংগঠনরা, যারা বাম ছাত্র সংগঠন, তাদের এই অবস্থাতে যেটা অভিযোগ করা হচ্ছে যে মূলত আলোচনার যে রাস্তা ছিল সে রাস্তাটাকেই যেন ব্লক করে দেওয়া হলো, আটকে দেওয়া হলো।
হ্যাঁ দেখো, আলোচনার রাস্তা তো আটকে দেওয়া হলো, ব্লক করে দেওয়া হলো, এটা সাধারণভাবেই অনুমেয় এই বিষয়টা। এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কয়েকটি জিনিস খুব স্পেসিফিক্যালি বলেছেন যে প্রথমত তিনি যখন বক্তৃতা রাখছেন সেই সময় যেভাবে বিশৃঙ্খল করা হচ্ছে, সেই সময় ব্রাত্য বসুর ছবি নিয়ে সেখানে প্ল্যাকার্ড তৈরি করে, ব্যানার তৈরি করে সেখানে ব্রাত্য বসু বিরোধী, মুখ্যমন্ত্রী বিরোধী স্লোগানিং করা হচ্ছে এবং অধ্যাপক কয়েকজনের ওপর তখন কিন্তু গায়ে হাত দেওয়া হয়েছে, আক্রমণ করা হয়েছে কয়েকজনকে যখন ব্রাত্য বসু মঞ্চে, এবং সেখান থেকেই কিন্তু পরিস্থিতিটা অন্যদিকে ঘুরে যেতে থাকে। এবং আমরা যে চিত্রটা দেখতে পারি যে একের পর এক যতই সময় এগিয়েছে ততই কিন্তু পরিস্থিতিটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। একটা সময় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বললেন যে যেখানে আমাদের ওয়েবকুপার তরফ থেকে বলা হয়েছিল যাদবপুরে আমরা এই এজিএম করব, সেই সময় আমি সমর্থন জানিয়েছিলাম, কেননা এই কারণে সমর্থন জানিয়েছিলাম যে আমাদের সেখানে ইউনিট নাই থাকতে পারে, কিন্তু আমরা সেখানে রাজ্য সরকার এই ইউনিভার্সিটিতে শিক্ষার ক্ষেত্রে নানান রকমের এড দিচ্ছে, শিক্ষার বিকাশের জন্য সমস্ত রকম ভাবে সহায়তা করছে, কিন্তু সেখানে শাসক দল ইউনিট করবে না সেটা তো হতে পারে না, সেটাও হতে পারে এবং সেই সম্প্রসারণ করাটা গণতান্ত্রিকভাবে সেটা কোনো অন্যায় নয়, সেটাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন। এবং সেই জায়গা থেকে যেভাবে আক্রমণ হচ্ছে, যেভাবে অধ্যাপকদের গায়ে হাত দেওয়া হচ্ছে, তার কিন্তু চরম নিন্দা করেছিলেন মঞ্চ থেকে ব্রাত্য বসু। এবং এই যে তুমি ডায়ালগের কথাটা বললে, সেই সময় কিন্তু ব্রাত্য বসু বলেছেন যে যাদের উপর আক্রমণ করা হয়েছে আমি সেই স্টুডেন্ট এবং অধ্যাপকদের সঙ্গে আগে কথা বলবো, দেখা করব, যদি তারা চান তবেই কিন্তু আমি তাদের সঙ্গে কথা বলবো। এবং গণতান্ত্রিকভাবে আলাপ আলোচনা ডায়ালগের সমস্ত রকম ব্যবস্থাই খোলা রাখতে চান বলে তিনি জানিয়েছেন। এবং যে ছাত্র ভোটটাকে সামনে রেখে এই বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেই ছাত্র ভোট সম্পর্কেও কিন্তু মঞ্চ থেকেই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী এবং সেখানে তিনি সরাসরি জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে এই ছাত্র ভোট বিষয়ে আমি বলেছিলাম, জানতে চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী বলেছেন যে ঠিক সময় ছাত্র ভোট হবে, ধৈর্য ধরতে বলেছিলেন এবং সেই জায়গা থেকে শিক্ষামন্ত্রীও ধৈর্য ধরার আহ্বান জানিয়েছিলেন ছাত্রদের কাছে। কিন্তু যেভাবে পরিস্থিতিটা যেভাবে উত্তপ্ত হয়ে উঠল, শিক্ষামন্ত্রী যখন বেরোচ্ছেন সেই সময় কিন্তু তার গাড়ি সম্পূর্ণভাবে আটকে দেওয়া হয় এবং সেই জায়গা থেকে যারা ওয়েবকুপার সদস্য রয়েছেন এবং তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা রয়েছেন তারা রীতিমতো এসকর্ট করে শিক্ষামন্ত্রীকে সেখান থেকে বার করে নিয়ে আসেন। কিন্তু সেখানেও বিরাটভাবে ধস্তাধস্তির মুখোমুখি হতে হয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এবং তারপরে কোনো রকমে তিনি যখন গাড়িতে ওঠেন সেই সময় গাড়ির ওপরে কিন্তু আক্রমণ করা হয়েছে বিরাটভাবে এবং তারপরে সেখান থেকে শিক্ষামন্ত্রী তিনি সরাসরি বেরিয়ে যান। এবং সেই ঘটনাতেও যখন শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে বেরিয়ে যাচ্ছেন শিক্ষামন্ত্রীর গাড়ি, সেই সময় কয়েকজন আক্রান্ত হয়েছেন, কয়েকজন ছাত্র আহত হয়েছেন বলে ছাত্রদের তরফ থেকে জানানো হয়েছে। এবং দুপক্ষই কিন্তু এই মুহূর্তে যাদবপুর থানায় গিয়েছে এবং যখন এই ঘটনা ঘটে, শিক্ষামন্ত্রীর গাড়ি যখন বেরিয়ে যায়, তারপরেই কিন্তু এখানে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্ট উইং রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের, সেই স্টুডেন্ট উইং এর যে অফিস রয়েছে সেই কার্যালয় কিন্তু।
রণজয়, আমি আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাই এনকেটিভিতে। বিকাশবাবু, যাদবপুরের ওপেন এয়ার থিয়েটারে ওয়েবকুপার বৈঠকে আজকে যোগদান ব্রাত্য বসু। সেই বৈঠক শুরুর হওয়ার আগেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ভোটের দাবিতে স্লোগান দিচ্ছিলেন বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই সমেত বেশ কিছু বামপন্থী ছাত্র সংগঠনের নেতারা। তারা ব্রাত্য বসু পৌঁছানোর পরই তার গাড়ির উপর হামলা করেন, রীতিমতো ইট পাটকেল ছোড়া হয়, ব্রাত্য বসু আহতও হন। ব্রাত্য বসু যেটা অভিযোগ করেছেন যে কয়েকজন ছাত্র আহত হন, ব্রাত্য বসু বলছেন যেটা, যে এটা যদি উত্তরপ্রদেশ হতো কোনো ছাত্র সংগঠন এই কাজ করতে পারতো। কি প্রতিক্রিয়া দেবেন?
দেখুন, ব্রাত্যবাবুরা যদি নিজেদের উত্তরপ্রদেশের যোগীর সঙ্গে তুলনা করেন তাহলে আমরা আলোচনা করতে রাজি নই। ওরা গোটা সমাজটাকেই যোগীদের পর্যায়ে নিয়ে যেতে চান। ছাত্ররা সেখানে গণতান্ত্রিকভাবে তাদের বক্তব্য রাখছিলেন। নিশ্চয়ই মন্ত্রী এবং মন্ত্রীর তরফ থেকে বা তার দলের লোকেরা নিশ্চয়ই পাল্টা কিছু আক্রমণ করেছেন, নতুবা ব্রাত্যকে আক্রমণ করবে কেন ছাত্ররা? সুতরাং সেই জন্য এখানে পুরো ঘটনা সামগ্রিকভাবে না জেনে কিছু মন্তব্য করবো না, তবে শুধু বলতে পারি যে ব্রাত্যবাবুরা এটা বোধহয় নিয়ে একটু অভিনয় নাটক করলেন বাজারে গরম রাখার জন্য, আর কিছু না।
বেশ, ধন্যবাদ বিকাশবাবু। সঙ্গে ছিলেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমি আবারও চলে যাব রণজয়ের কাছে। রণজয়, আমি তোমাকে বলবো যে তুমি এই মুহূর্তে তৃণমূলের পার্টি অফিসের যে বিধ্বস্ত অবস্থা, পাখা বেঁকিয়ে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, সেই ছবিটা দেখাও আমাদের।
হ্যাঁ, আরো একবার তোমাকে আমি দেখানোর চেষ্টা করছি সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে পার্টির উইং রয়েছে, শাসক দল তৃণমূল ছাত্র পরিষদের যে উইং রয়েছে, সেই অফিস ভাঙচুর করা হয়েছে। একটি মাত্র পাখাই এখনো পর্যন্ত ঘুরছে, কিন্তু বাকি যে পাখা, পাঁচটি পাখা, সেই পাঁচটি পাখা দুমড়ানো মোছড়ানো অবস্থায় রয়েছে। হ্যাঁ, এবং এইখানে যে আসবাবপত্র থেকে শুরু করে যে কম্পিউটার এবং সেখানে অনেক প্রচুর গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে ডেটাবেস লোডেড ছিল, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এসি থেকে শুরু করে পাখা বা আসবাবপত্র, এবং আমি দেখানোর চেষ্টা করছি তৃণমূলের যে ফ্ল্যাগ রয়েছে, ব্যানার, ফেস্টুন ফ্ল্যাগ রয়েছে, সেই ফ্ল্যাগগুলোও কিন্তু পড়ে রয়েছে। এভাবেই কিন্তু ভাঙচুর করা হয়েছে। সমগ্র যে পার্টি অফিসটা ছিল সেই পার্টি অফিসের চেয়ার থেকে টেবিল পর্যন্ত সমস্ত কিছু ফেলে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। এই পার্টি অফিসের বাইরে আমি দেখানোর চেষ্টা করছি, পার্টি অফিসের কাঁচ যেরকম ভেঙে পড়ে রয়েছে, অবিন্যস্ত অবস্থায় পড়ে রয়েছে, বাইরের যে দৃশ্যটা, বাইরেও কিন্তু সমস্ত কিছু কম্পিউটার থেকে শুরু করে চেয়ার, এইসব কিছু বাইরে নিয়ে এসেও কিন্তু এখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এবং এইভাবেই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত অগ্নিগর্ভ অবস্থা ওয়েব কুপার আজকের এজিএম কে ঘিরে, যেখানে প্রধান অতিথি হিসেবে ওয়েব কুপার সভাপতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসবেন, সেই জায়গা থেকেই কিন্তু আজকের দিনটা।
এবং তারপরের ছবি আমরা দেখেছি। রণজয়, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের প্রতিনিধি Ranajay Mukhopadhyay.